কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো জুনি আর ঋতু কথার এই রূপ দেখে ভয় পেয়ে যায়, ভাবে আমরা বোধহয় একটু বেশি বলে ফেলেছি, অঙ্কিত বাবুকে জানাতে হবে। তখন কথা এসে বলে, খবরদার, তোরা কাউকে কিছুই জানাবি না, আমি পাচক মশাইয়ের বিয়ে করা বের করছি। এদিকে প্রত্যয় যখন ফোনে একটা গ্যাংস্টার ইনফরমেশন নিচ্ছিল, সেই সময় অর্ণা তাকে সাজানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে জুনি আর ঋতুকে কথা বলে যে ডিভোর্স পেপারে সাইন করেছি, কি হয়েছে? উনি যদি বলতেন আমি কি চেষ্টা করতাম না উনার মায়ের পছন্দের মেয়ে হওয়ার জন্য। একটু পরে বিয়েবাড়িতে থানা থেকে লোক আসে প্রত্যয়ের সঙ্গে দেখা করার জন্য। প্রত্যয় ছদ্মবেশে তার সামনে এসে বলে যে আমারই তো দাদা, আমাকে দিয়ে দিন না। সেই লোকটা জিজ্ঞেস করে আজকে আপনাদের বাড়িতে কার বিয়ে? তখনই ছোটকা বলে, কেন, আমার ভাইপো অগ্নির। প্রত্যয় বিয়ের পিঁড়িতে বসার জন্য রেডি হয়ে যায়। এদিকে জুনি অঙ্কিতকে ফোন করে জানায় যে কথাকে নিয়ে তারা কিছুক্ষণের মধ্যে বাড়িতে ঢুকছে। অগ্নি ভাবে, কথা আমি তো তোর জন্য অপেক্ষা করছি, বাড়ির সবাই কথাকে চমকে দেবে ভাবছি, কিন্তু কথা এরকম রূপ দেখে সবাই ভয় পেয়ে যায়। কথা এরকম বটি হাতে দাঁড়িয়ে আছে। কথা চিৎকার করে বলে যে কনকচাপা কোথায়? তুমি আমার বরকে বিয়ে করা একটা সই করে দিয়েছি, তার জন্য আমার বিয়েটা মিথ্যে হয়ে গেল। সবাই ভয়ে এদিক ওদিক পালাচ্ছে। কথা বলে, পাচক মশাই, আমি তো আপনাকে আজকে ছাড়বো না। পরবর্তী পর্বে কথা অগ্নিকে বলে, আপনি তো আমাদের একবার সুযোগ করে দিতে পারতেন, আমি চেষ্টা করতাম আপনার মায়ের পছন্দ করা মেয়ে হয়ে উঠতে। তখন অগ্নি বলে, তুই তো বাড়ি ছেড়ে চলে গিয়েছিস, তার মধ্যে ডিভোর্স পেপারও সাইন করে দিয়েছিস। কথা নিজের মাথা ঠিক না রাখতে পারে যখন ঘুমটা তুলে কনকচাপার মুখটা দেখে ফেলে, সে সময় কথা একেবারে অবাক হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। কথা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।